বন্ধুরা, আগামীকাল KKR এর একটা বড় ম্যাচ, কেননা আগামীকাল আইপিএল দু হাজার চব্বিশের দ্বিতীয় ম্যাচ আরসিবির বিরুদ্ধে খেলবে KKR এবং এই ম্যাচটা কিন্তু আরসিবির হোম গ্রাউন্ডে হবে, যে কারণে এই ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং একটা বড় ম্যাচ। যদিও এই ম্যাচের রেজাল্ট কিন্তু সবসময় KKR এর দিকে থাকে, ম্যাক্সিমাম টাইম দেখেছি রেজাল্ট কিন্তু KKR এর দিকেই থাকে। তারপরেও কিন্তু এটা একটা KKR এর বড় ম্যাচ, কেননা এই ম্যাচটার জন্য কিন্তু KKR এবং আরসিবির ফ্যানরা বসে রয়েছে। তো এই ভিডিওতে তোমাদেরকে KKR ভার্সেস আরসিবির এই ম্যাচের দুই দলের প্লেইং ইলেভেন কেমন হবে সেটা জানাবো, KKR এর ওপেনিং এ কে কে থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে কিনা জানাবো, তার সঙ্গে আরসিবির প্লেইং ইলেভেনে কি চেঞ্জ হতে পারে সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমত বন্ধুরা, KKR কিন্তু প্রথম ম্যাচটা জিতেছে, যদিও প্রথম ম্যাচে বেশ কয়েকজন প্লেয়ার কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, যেমন ভেঙ্কটেশ আইয়ার, Shreyas Iyer, নীতিশ রানা, বরুণ চক্রবর্তী, মিচেল স্টার্ক, এরা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি। তারপরেও KKR কিন্তু আমার মনে হয় আগামী ম্যাচে অর্থাৎ আরসিবির বিরুদ্ধে ম্যাচটাও KKR সেই একই প্লেইং ইলেভেন খেলাবে, কেননা একটা ম্যাচের খারাপ পারফরমেন্স দিয়ে কিন্তু কোনো প্লেয়ারকে জাজ করা যায় না, আর KKR এর ম্যানেজমেন্টও কিন্তু সেটা ভালো মতোই বোঝে। সেই কারণে KKR এর যে কয়েকজন প্লেয়ার খারাপ পারফরমেন্স করেছে তাদের এই একটা ম্যাচের খারাপ পারফরমেন্সের জন্য কিন্তু ড্রপ করবে না, কাউকেই ড্রপ করবে না, আরও এই প্লেয়ারগুলোর দিকে কিন্তু বেশি গুরুত্ব দেবে। কেননা যে প্লেয়ারটা ফ্লপ যায় একটা ম্যাচে, সেই প্লেয়ারটা কিন্তু পরের ম্যাচে ভালো পারফরমেন্স করার চেষ্টা করে, যে কারণে KKR এর প্লেইং ইলেভেনে খুব সম্ভবত কোনো পরিবর্তন আসবে না, একই রকম প্লেইং ইলেভেন খেলাবে। তারপরেও দেখো একটা ইউনিক ওপেনিং প্লেয়ার কিন্তু আমরা প্রথম ম্যাচে দেখতে পেয়েছি সুনীল নারিন এবং ফিল সল্টের মধ্যে। সুনীল নারিন খুব ভালো ব্যাটিং এ পারফরমেন্স করতে পারছে না গত দুটো সিজন ধরে, শুধুমাত্র আইপিএল এ না, বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও কিন্তু সুনীল নারিন ব্যাটিং এ পারফরমেন্স করতে পারছে না। সেখানে গত ম্যাচে সুনীল নারিনকে ওপেনিং এ নামিয়েছে গৌতম গম্ভীর। যেহেতু গম্ভীরের নেতৃত্বে সুনীল নারিন ভালো পারফরমেন্স করেছে ওপেনিং এ, ক্রিস লিনের সঙ্গে আমরা দেখেছি দারুণ দারুণ সব পার্টনারশিপ তৈরি করেছিল, তো তার জন্য কিন্তু গম্ভীর আরো একবার, এটাই কিন্তু শেষবার সুনীল নারিনকে ট্রাস্ট করে দেখছে ওপেনিং এ। যদি সুনীল নারিন পিন শট খেলে দেয় কয়েকটা বল, চার পাঁচটা বল যদি খেলে দিতে পারে, তাহলে পাওয়ার প্লেতে কিন্তু একটা দারুণ স্কোর উঠে যাবে। ফিল সল্ট সেখানে ধরে খেলতে পারবে, যেহেতু ফিল সল্ট কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান, সে ধরে খেলতে পারে, অ্যাগ্রেসিভও খেলতে পারে। গত ম্যাচে যেমন প্রথম দিকে অ্যাগ্রেসিভ খেলতে শুরু করেছিল, তারপর যখনই দুটো উইকেট পড়ে গেছে তখন কিন্তু ফিল সল্টের স্ট্রাইক রেটটা একটু লো হয়ে গেছে, সে কিন্তু তখন ম্যাচের স্কোরটা ধরে রাখার চেষ্টা করছিল। তো ফিল সল্টের ভিতর সেই কোয়ালিটিটা কিন্তু আছে যে ম্যাচের যে কোনো পরিস্থিতিতে সে সামলে নিতে পারে, সেই কারণে কিন্তু সুনীল নারিনকে আরো একটা ম্যাচে ওপেনিং এ পাঠাবে গম্ভীর। এন্ড নেক্সট অর্থাৎ আরসিবির বিরুদ্ধে ম্যাচেও কিন্তু সুনীল নারিন এবং ফিল সল্ট ওপেন করবে। তো এটাই হচ্ছে KKR এর ওপেনিং পেয়ার থাকবে সামনের ম্যাচে, অর্থাৎ আরসিবির বিরুদ্ধে ম্যাচে আগামীকাল। যদি এই ম্যাচেও সুনীল নারিন ফ্লপ হয়, তারপরে কিন্তু KKR ওপেনিং প্লেয়ার চেঞ্জ করার চেষ্টা করবে বা কথা ভাববে, তবে নেক্সট ম্যাচেও কিন্তু সুনীল নারিন ওপেনিং এ থাকছে। এরপরে আরেকটা পজিশন, সেটা হচ্ছে রমনদীপ সিংকে কিন্তু গত ম্যাচে রিঙ্কু সিং এবং আন্দ্রে রাসেলের আগে নামিয়েছিল এবং সে কিন্তু একটা দারুণ নক খেলেছিল। ওই ইনিংসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর রমনদীপ সিং কি আগামী ম্যাচে ওই, ওই একই পজিশনে খেলবে? তো দেখো গত ম্যাচে প্রথম দিকে চারটে উইকেট যখন ফ্লপ গিয়েছে তখনই কিন্তু রমনদীপ সিংকে নামিয়েছিল, কেননা তখন কিন্তু রান রেটটা ধরে রাখার প্রয়োজন ছিল, যে কারণে রামানদীপকে নামিয়েছিল। তো আমার মনে হয় যদি নীতিশ রানা, ভেঙ্কটেশ আইয়ার, Shreyas Iyer এই তিনজনের ভিতর দুজন ভালো পারফরমেন্স করে দেয়, তাহলে কিন্তু রামানদীপ ওই পজিশনে ব্যাটিং করবে না, রিঙ্কু রাসেলের পরে ব্যাটিং করবে। এটাই কিন্তু KKR এর স্ট্র্যাটেজি। তো যদি প্রথম দিকের প্লেয়ার ফ্লপ যায় তাহলেই কিন্তু রামানদীপকে ওই পজিশনে নামাবে। আর বন্ধুরা মিচেল স্টার্ক, বরুণ চক্রবর্তী এরা খুব একটা ভালো বল করেনি, তবে সামনের ম্যাচেও কিন্তু এই দুজন প্লেয়ারকে অবশ্যই খেলাবে। এছাড়াও আরসিবির বিরুদ্ধে কিন্তু বরুণ চক্রবর্তীর দারুণ রেকর্ড রয়েছে। আরসিবির বিরুদ্ধে কিন্তু গত দুটো ম্যাচে বরুণ চক্রবর্তী সাত উইকেট নিয়েছে লাস্ট দুই ম্যাচে, অর্থাৎ দু হাজার তেইশ সিজনে। তো বরুণ চক্রবর্তী আমার মনে হয় আরসিবির বিরুদ্ধেই কিন্তু কামব্যাক করবে এবং মিচেল স্টার্ক। তাহলে বন্ধুরা প্লেইং ইলেভেন কেমন হচ্ছে সেটা একবার দেখে নিন। ওপেনিং এ থাকছে ফিল সল্ট উইকেট কিপার এবং দুই নম্বরে থাকছে সুনীল নারিন, তিন নম্বরে থাকছে ভেঙ্কটেশ আইয়ার, চার নম্বরে Shreyas Iyer, পাঁচ নম্বরে নীতিশ রানা, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বরে রমনদীপ সিং, নয় নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। এটা কিন্তু KKR এর মেইন প্লেইং ইলেভেন থাকছে। এবার সুয়াশ শর্মাকে তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামাবে, সেটা আপনারাও জানেন আমিও জানি। তবে যদি ব্যাটসম্যানের প্রয়োজন হয় তাহলে কিন্তু অনুকূল রয়কেও নামাতে পারে বা মনীষ পান্ডেকেও নামাতে পারে। আর যদি স্পিনারের প্রয়োজন হয় তাহলে তো অবশ্যই সুয়াশ শর্মাকে নামাবে। তো আপনাদের কি মনে হচ্ছে KKR কি প্লেইং ইলেভেনের কোনো পরিবর্তন করবে আরসিবির বিরুদ্ধে? কমেন্টে জানান। আর এবার আমরা আরসিবির প্লেইং ইলেভেনটা নিয়ে কথা বলবো। তো দেখো আরসিবি প্রথম দুটো ম্যাচ খেলে ফেলেছে, একটা চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে আর একটা পাঞ্জাব কিংসের বিরুদ্ধে, যার ভিতর পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচটা কিন্তু জিতেছে। ম্যাচটা কিন্তু স্পেশালি virat kohli, দীনেশ কার্তিক এবং মহিপাল লোমরোর এই তিনটে প্লেয়ারের জন্য জিতেছে, কেননা virat kohli রানটা তুলে দিলেও কিন্তু ম্যাচটা ফিনিশ করতে পারেনি। অ্যাকচুয়ালি ম্যাচ ফিনিশ করেছে দীনেশ কার্তিক এবং মহিপাল লোমরোর, তবে তিনজনেরই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো দেখো আরসিবি কিন্তু প্লেইং ইলেভেনে একটা পরিবর্তন করতে পারে, কেননা যেসব বোলার রয়েছে দলে সেসব বোলাররা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, স্পেশালি বিদেশি বোলার কিন্তু কোনো পারফরমেন্স করতে পারছে না। স্পিনার নিয়ে একটু একটা সমস্যা ছিল আরসিবি, সেই সমস্যাটা তো অবশ্যই থাকবে, কেননা ভালো স্পিনার দলে নেই। করণ শর্মা, মায়াঙ্ক ডাগর এই দুজন স্পেশাল স্পিনার হিসেবে রয়েছে।
ম্যাক্সওয়েল পার্ট টাইম স্পিনার হিসেবে রয়েছে, তবে ম্যাক্সওয়েল কিন্তু গত ম্যাচে দুটো উইকেট নিয়েছিল। সেই হিসাবে KKR এর বিরুদ্ধে আরসিবি কিন্তু একটাই পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে আলজারি জোসেফ। তো দেখো, যখন আলজারি জোসেফকে আরসিবি দলে নিয়েছিল তখনই কিন্তু আমি বলেছিলাম এই আলজারি জোসেফই কিন্তু আরসিবি কে ডুবাবে, এবং সেটাই কিন্তু হচ্ছে। দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে খুবই এক্সপেন্সিভ ওভার করেছে। তবে দেখো, এছাড়াও কিন্তু দুজন বিদেশি ফাস্ট বোলার রয়েছে, লকি ফার্গুসন এবং রিস টপলি, এবং গত দুদিন ধরে কিন্তু রিস টপলিকে আমরা প্র্যাকটিস করতে দেখছি। সুতরাং আগামী ম্যাচে কিন্তু আরসিবি রিস টপলিকে খেলাতে চলেছে আলজারি জোসেফের রিপ্লেসমেন্ট হিসেবে। বাকি প্লেইং ইলেভেনে কিন্তু খুব একটা চেঞ্জ হবে না, শুধুমাত্র একটাই চেঞ্জ হতে পারে। তো দেখে নিন আরসিবির প্লেইং ইলেভেন কেমন হচ্ছে। ওপেনিং এ থাকছে virat kohli এবং ফ্যাফ ডুপ্লেসিস, আর তিন নম্বরে থাকছে ক্যামেরন গ্রিন, চার নম্বরে রজত পাটিদার, পাঁচ নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল, ছয় নম্বরে Anuj Rawat as a wicket keeper হিসেবে খেলবে, সাত নম্বরে দীনেশ কার্তিক, আট নম্বরে খেলবে মায়াঙ্ক ডাগর, নয় নম্বরে রিস টপলি, দশ নম্বরে মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে ইয়াশ দয়াল। এটা থাকবে আরসিবির main playing eleven Kolkata Knight রাইডার্সের বিরুদ্ধে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে গত ম্যাচে মহিপাল লোমরোরকে খেলিয়েছিল এবং ম্যাচ উইনিং নক খেলেছিল। তো মহিপাল লোমরোর থাকবে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, করণ শর্মা থাকবে। যদি ব্যাটার্স প্রয়োজন হয় তাহলে মহিপাল লোমরোরকে খেলাবে, আর যদি স্পিনার প্রয়োজন হয় তাহলে করণ শর্মাকে খেলাবে। তো এটাই কিন্তু KKR এর বিরুদ্ধে আরসিবির প্লেইং ইলেভেন হবে। তো আপনারা দুটোই প্লেইং ইলেভেন দেখলেন, কোন প্লেইং ইলেভেনটা শক্তিশালী মনে হচ্ছে কমেন্টে জানান, আর সব থেকে বেশি রান কে করবে সেটাও কমেন্টে জানাও, গেস করে জানাও, আর উইকেট সব থেকে বেশি কে নিতে পারে সেটাও গেস করে জানাও। KKR ভার্সেস আরসিবির এই ম্যাচে কোন টিম জিতবে সেটাও জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।